গুরু শিষ্য গুরু শিষ্য করে অনেক তো লাফালি, জন্ম থেকে মৃত্যুর দিন পর্যন্ত হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের মালিক, সাউন্ড সেন্টারের মালিক মোজামের ছেলে ইমামকে দেখলে সব সালারা হিংসায় জ্বলে যাবে, সব সালারা হিংসায় জ্বলে যাবে।
গুরু শিষ্য গুরু শিষ্য করে অনেক তো লাফালি, জন্ম থেকে মৃত্যুর দিন পর্যন্ত। হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের মালিক, সাউন্ড সেন্টারের মালিক মোজামের ছেলে ইমামকে দেখলে সব সালারা হিংসায় জ্বলে, সব সালারা হিংসায় জ্বলে।
এতদিন কম্পিটিশনের ময়দানে আমার তো একটা চুলও নড়াতে পারলি না, তাই বলছি শোন, মাইক কম্পিটিশনের ময়দানে তোদের বাবার পিছন দিয়ে বের করব মোবিল, আর তোর মুখ দিয়ে তুলব সালা রক্ত।
এতদিন কম্পিটিশনের ময়দানে আমার তো একটা চুলও নড়াতে, তাই বলছি শোন, মাইক কম্পিটিশনের ময়দানে তোদের বাবার পিছন দিয়ে বের করব মোবিল, আর তোর মুখ দিয়ে তুলব সালা রক্ত।
আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত।
আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত।
আমি যেখানে পা রাখি সেখানেই শুরু হয় কুরুক্ষেত্র।
আমি যেখানে পা রাখি সেখানেই শুরু হয় কুরু।
আজকেই তোদের বাপ বেটা দুজনকে বুঝিয়ে দেব কে গুরু আর কে শিষ্য।
আজকেই তোদের বাপ বেটা দুজনকে বুঝিয়ে দেব কে গুরু আর কে।
সাউন্ড কম্পিটিশনের ময়দানে বাপ বেটা সব সালাকে হারিয়ে আমি করব তোলপাড়।
সাউন্ড কম্পিটিশনের ময়দানে বাপ বেটা সব সালাকে হারিয়ে আমি করব তোলপাড়।
হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের সাথে কম্পিটিশন করতে এলে প্যান্টে পায়খানা করে ফেলবি এবার।
হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের সাথে কম্পিটিশন করতে এলে প্যান্টে পায়খানা করে
চল চল ভাগ সালা, আমার সাথে কম্পিটিশন না করে তোদের মাইক গুলোকে নিয়ে পাড়ায় পাড়ায় 50 টাকায় চপ্পল বিক্রি করে যা, তাতে সালা তোর সেটও বাঁচবে, তুইও বাঁচবে।
চল চল ভাগ সালা, আমার সাথে কম্পিটিশন না করে তোদের মাইকগুলোকে নিয়ে পাড়ায় পাড়ায় 50 টাকায় চপ্পল বিক্রি করে যা, তাতে সালা তোর সেটও বাঁচবে, তুইও বাঁচবে।
আমি বাজাবো, তোরা নাচবি।
আমি বাজাবো।
DJ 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 Juhi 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 Juhi.
Bhola 001 Uchalan, Purba Bardhaman সে।
Bhola 001 Uchalan, Purba Bardhaman সে।
Dikanto recording, Dikanto recording, Dikanto recording, Dikanto recording, Shankarpur, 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 Shankarpur.
Bhola 001 Uchalan, Purba Bardhaman সে।